আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে যে কালেকশনগুলো দেখাবো এই ল্যাপটপগুলো আজকে দেখাবো আমি। প্রথমে যেটা দিয়ে শুরু করতেছি এটা হচ্ছে এসআর ব্র্যান্ডের একটা ল্যাপটপ, এসআর এসপায়ার সিরিজের একটা ল্যাপটপ। এটা দেখেন মোটামুটি ভালোই স্লিম একটা ল্যাপটপ, ঠিক আছে। এটা স্টুডেন্টদের জন্য বেস্ট একটা ল্যাপটপ হবে, ব্ল্যাক কালার, ঠিক আছে, অনেকটাই স্লিম। এটার কনফিগারেশন হবে ইন্টেল সেলেরন প্রসেসর দিয়ে আপনার four generation dual core processor আর কি। আর হচ্ছে এটার সাথে আপনার ফোর জিবি র্যাম পাবেন, ফোর জিবি র্যাম, পাঁচশো G B hard disk, battery backup হবে তিন ঘন্টা প্লাস মাইনাস ব্যাটারি ব্যাকআপ পাবেন এটার সাথে। এটার কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, চোদ্দো ইঞ্চি ডিসপ্লের সাথে আপনার এটার প্রাইস মাত্র আট হাজার পাঁচশো টাকা। মাত্র আট হাজার পাঁচশো টাকায় এই স্লিম ল্যাপটপটি আপনি নিতে পারবেন। বাসায় কাজের জন্য অফিসিয়াল যত কাজ আছে ইজিলি করতে পারবেন এটা দিয়ে। এরপরে যেটা দেখাবো এটা হচ্ছে কমের ভিতরে যারা গ্রাফিক্স ডিজাইনের কাজ করতে চান, ভিডিও এডিটিং করতে চান, কমের ভিতরে এই ল্যাপটপগুলো দিয়ে আপনি করতে পারবেন। এটা হচ্ছে EliteBook eight four six zero P, চোদ্দো ইঞ্চি ডিসপ্লের একটা ল্যাপটপ। এটা সিলভার কালারের, মেটাল বডি, অ্যালুমিনিয়াম বডি, ঠিক আছে। দেখেন ফ্রেশ কন্ডিশনে রয়েছে এটা। Core i five third generation, এটার সাথে র্যাম পাচ্ছেন এইট জিবি র্যাম, পাঁচশো G B hard disk, Windows ten use করতে পারবেন। উইন্ডোজ সেভেন ইনস্টল করা রয়েছে এখন, আপনারা চাইলে উইন্ডোজ টেন করে নিতে পারবেন, অথবা আমাদেরকে বললে আমরা করে দেবো Windows ten. Eight G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক, চোদ্দো ইঞ্চি ডিসপ্লে, ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন তিন ঘন্টা প্লাস মাইনাস। এটার কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটার প্রাইস থাকছে মাত্র নয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে। এটার প্রাইস মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা দিয়ে আপনি যারা কমের ভিতরে ভিডিও এডিটিং করবেন অথবা গ্রাফিক্স ডিজাইনের কাজগুলো করতে পারবেন, এটা দিয়ে ইজিলি করতে পারবেন কমের ভিতরে ইনশাল্লাহ। এরপরে যেটা দেখাবো সেগুলো হচ্ছে, এর আগেও দেখছেন এই কালেকশনগুলো। এটা হচ্ছে Sony Vaio Core i five first generation, fresh কন্ডিশনের একটা laptop, white colour, white plus silver. এই ব্যাক সাইডে সিলভার কালার, লাইট সিলভার, এই সাইডে হবে হোয়াইট কালারের। এটা Core i five first generation, display হবে ফিফটিন সিক্স ইঞ্চি, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে। এটা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন দেড় থেকে দুই ঘন্টা প্লাস মাইনাস ইনশাল্লাহ। আপনার হচ্ছে ফোর জিবি র্যাম আর এটার সাথে পাঁচশো জিবি হার্ড ডিস্ক পেয়ে যাবেন। এটার প্রাইস থাকছে মাত্র সাত হাজার পাঁচশো টাকা। সাত হাজার পাঁচশো টাকায় ওয়ারেন্টি গ্যারান্টি সহ এই ল্যাপটপটা পেয়ে যাবেন। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন ইনশাল্লাহ। এর পরবর্তীতে যেটা দেখাবো সেটা হচ্ছে এই ল্যাপটপটা। এটা এটা হচ্ছে এসআর এস আপনার হচ্ছে এসআর এর একটা মডেল। এটা core i three four generation, একদম নিউ কন্ডিশন রয়েছে। হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন, দেখেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। হ্যাঁ, সুপার ফ্রেশ যেটাকে বলে। এটা ফিফটিন সিক্স ইঞ্চি ডিসপ্লে, সাড়ে পনেরো ইঞ্চি ডিসপ্লে হবে এটার সাথে। ফোর জিবি র্যাম আছে এটার সাথে, আর পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন। অল ওকে আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা ইনশাল্লাহ, একটু কম বেশি হতে পারে, তার কারণে এটার দামও কমায় দিচ্ছি। এটার দাম মাত্র দশ হাজার পাঁচশো টাকা, একদম নিউ কন্ডিশনে একটা laptop, core i three four generation, ঠিক আছে। এটাতে কিন্তু আপনি প্রাথমিক পর্যায়ে ফ্রিল্যান্সিং এর কাজগুলো ইজিলি করতে পারবেন। এটার ভিতরে যদি এসএসডি আপডেট করে নেন, কেউ যদি নিতে চান তাহলে আপডেট করে নিতে পারবেন। শুধু এসএসডির দামটা অ্যাড হবে এটার সাথে, আপনারা যত জিবি এসএসডি চান। এসএসডি লাগালে এটা অনেক স্মুথলি চলবে ইনশাল্লাহ। এটার প্রাইস মাত্র দশ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন, একদম নিউ কন্ডিশনের একটা ল্যাপটপ। এর পরবর্তীতে যেটা দেখাবো সেটা হচ্ছে Acer core i three first জেনারেশনের একটা মডেল। এটা core i three first generation, four G B RAM পাবেন এটার সাথে, পাঁচশো জিবি হার্ড ডিস্ক পাবেন, ব্যাটারি ব্যাকআপ দেড় থেকে দুই ঘন্টা ইজিলি পেয়ে যাবেন। এটা মোটামুটি ফ্রেশ কন্ডিশন রয়েছে। এটার প্রাইস মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এটা নিতে পারবেন। এটা ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছেন সাথে, সাথে চার্জার পাবেন, আমাদের দোকানের ক্যাশ মেমো পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এটা মাত্র সাত হাজার পাঁচশো টাকা। এর পরবর্তীতে যারা ছোট ল্যাপটপ চাচ্ছেন, এই ছোট ল্যাপটপগুলো, মিনি ল্যাপটপটা আছে, আরও আছে, ওটা দেখাবো হয়তো কালকে অথবা বিকালে, আজকে বিকালেও দেখাইতে পারি। এই ছোট মিনি ল্যাপটপগুলো, এটা আপনার ডেল ইনস্পায়ার ছোট ল্যাপটপটা আপনারা নিতে পারবেন মাত্র চার হাজার টাকায়। ব্যাটারি ব্যাকআপ রয়েছে ভালোই, আপনি এটা দিয়ে অফিসিয়াল কাজগুলো ইজিলি করতে পারবেন, টুকটাক নেট ব্রাউজিংও করতে পারবেন। তারপর হচ্ছে এটার প্রাইস মাত্র চার হাজার টাকা, দুই জিবি র্যাম, একশো ষাট থেকে আড়াইশো জিবি হার্ড ডিস্ক পাবেন। এটার সাথে পাবেন আড়াইশো জিবি, আড়াইশো জিবি হার্ড ডিস্কের সাথে আপনার চার হাজার টাকা এটা নিতে পারবেন। রেড কালার, কালারটা অনেক সুন্দর আছে, এই সেটটা রেড, এই সেটটা ব্ল্যাক কালার।
আজকে তাহলে এই পর্যন্তই ইনশাল্লাহ। আর আমাদের দোকানে এসে যারা নিতে চান, আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে গাজীপুর চৌরাস্তা থেকে ময়মনসিংহ রোডে ভবানীপুর বাজার, ভবানীপুর বাজার থেকে পশ্চিমে আপনার সাফারি পার্ক রোড, এখানে জয় বাংলার মোড় চৌরাস্তা নামে একটা জায়গা আছে, এখানে একটা বাজার আছে জয় বাংলার মোড় চৌরাস্তা, এখানে আমাদের দোকান। ভবানীপুর বাজার নাইমা দুই তিন মিনিটের রাস্তা অটোতে আসলে, এখানে আসলে আমাদের দোকান থেকে আপনার পছন্দের ল্যাপটপটি নিতে পারবেন। আর যারা কুরিয়ারে নিতে চান, আমাদের কুরিয়ারের নিয়মটা হচ্ছে মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে, পাঁচশো টাকার নিচে না, মিনিমাম পাঁচশো টাকা অ্যাডভান্স করতে হবে। তাহলে আপনার অর্ডারটি কনফার্ম হবে, সেই ল্যাপটপটি আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকি। আর আপনি চেক করে নিতে পারবেন, আপনার যতক্ষণ খুশি মালটা চেক করে নিতে পারবেন অফিস থেকে। আমরা হোম ডেলিভারি দেই, কিন্তু হোম ডেলিভারিতে আপনাকে সময় এত দেওয়া হবে না, পাঁচ মিনিটের উপরে সময় দেওয়া হয় না এগুলো চেক করার জন্য। কিন্তু আপনি যদি অফিস থেকে মালটা নেন, সেক্ষেত্রে আপনি অনেকক্ষণ সময় পাবেন, আপনার নিজের ইচ্ছা মতো চেক করে নিতে পারবেন। পরবর্তীতে আপনি যদি ঠিকঠাক থাকে, যেরকম বলা হয়েছে, যেরকম দেখেছেন আপনি যে ঠিকঠাক থাকে, তাহলে আপনি ওদেরকে টাকা দিয়ে আপনি মালটা উঠায় নেবেন। এছাড়া আপনাকে কোনো টাকা দিতে হবে না, আপনি চলে আসলে। ভিডিও আজকে এই পর্যন্ত, ভালো থাকবেন, খোদা হাফেজ।